আসসালামু আলাইকুম। তো আমি জাফলং স্পটে চলে আসলাম। এই যে দেখতেছেন ঝুলন্ত ব্রিজ, গাড়ি চলে ইন্ডিয়ার থেকে বাংলাদেশ পারাপার পাস হয় আর কি। আর এই হলো জাফলংয়ের শেষ সীমানা, এটা ইন্ডিয়ার বর্ডারের পাশে আর কি, বাংলাদেশের শেষ সীমানা আর কি। এখানে সবাই ঘুরতে আসে, গোসল করে, খুব আনন্দ ফুর্তি মজা করে আর কি। তো তার পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন কক্সবাজারের মতন সিস্টেম করে ফেলছে এখন। এখানে মানুষ বসে রেস্ট নেয়, তারপরে ছবি তুলে অনেক ধরনের মজা করে। এই যে দেখুন একদম মানে কক্সবাজারের মতন পরিবেশটা করে ফেলছে এখন, মানে খুবই ভালো একটা সুন্দর ভালো লাগে। আর এই হলো জাফলং স্পট, আমাদের পাথরের দেশ, পাথর দিয়ে ভরা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাথর চারোদিকে। আর আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করতেছি সম্পূর্ণটা, আপনারা বলবেন, বলে যাবেন কেমন হয়েছে। অনেক পর্যটক আসে এখানে ঘুরতে প্রচুর পরিমাণে, আমরাও আসি সবসময় আসলে এখানে। তো কেমন হলো অবশ্যই জানাবেন।
আসো আমরা ফ্যামিলি পিক তুলবো। আমি শিমুর কাছে, সুচির কাছে ইয়ে দাও,
আমরা জাফলং আসছি, দেখছেন নৌকা অনেক দূরে বাবা। এই হলো জাফলং স্পট এটা। আর ওই যে ইন্ডিয়ার যে বাসাগুলো দেখছেন, এগুলো খাসিয়াদের বাসা, এটা ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়াদের। আমরা এর আগেও আপনাদেরকে এগুলো দিয়েছি ভিডিও, তো আজকে আসছি, এসে বিদায় দিলাম যে আমি জাফলংয়ে আসছি এই জন্য এবার। আর এদিকে মানুষ খুব মানে সেলফি ছবি তুলে এদিকে বিষয় সবচেয়ে বেশি। আর এদিকে ওই দেখছেন ঘরগুলো যে, এগুলোর মধ্যে মানুষ আসে, বসে রেস্ট করে এবং কি গান বাজনা ওই যে করতেছে অলরেডি, গান বাজনা, মানুষ খুব আনন্দ করছে। তারও অনেক আছে, অনেক সামনে যাব, ওদিকে যাব, আপনাদেরকে পরের ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখাবো।
তোমার একটু দেখাই।
আমারে দেখবো কি, আমি তো আমি আমি তো ক্যামেরাম্যান, আমি তো সবসময় মানুষকে দেখাচ্ছি।
আজকে আজকে উনি আজকে হিরো হয়ে গেছে, উনি আজকে নায়ক হয়ে গিয়েছে। ঈদের জামা কাপড় আজকে পরেছে। দেখো তাকাও ওইদিকে। হ্যাঁ আজকে ওনার ঈদ, আজকে ওনার ঈদ।
সেদিনকা পারলে কি হইতো?
উনি অবশ্যই ঈদের দিন হলো এখানে ঘুরে গেছে আইসা, সবার সাথে বন্ধু মানে বন্ধু সার্কেলের সাথে ফ্রেন্ড সার্কেলের সাথে আইসা ঘুরে গেছে। নাও।
দেখছেন আমাদের জাফলং সিলেটটা খুবই সুন্দর একটি জায়গা, আর সবচেয়ে বড় ভালো লাগে এই জায়গায় আসলে। আমি এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, ওই যে দেখতেছেন যে দূরে অনেক মানুষ ছাতা দিয়ে দোকানপাট প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। আর এদিকে আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি, তো আবারও আসলাম এই জন্য ভাবলাম যে দেখাই আপনাদেরকে, যে আপনারা দেখেন যে কত সুন্দর এই জায়গাগুলো। যতবারই আসি না কেন মনটা এখানে, এখান থেকে চলে যাওয়ার পরে তারপরে এখানেই পড়ে থাকে। এই জন্য যতবার সিলেটে আসি আমি এখানেই আসি, এই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর জন্য পাহাড় পর্বত এবং কি গাছপালা, মানুষের যে আনন্দ, একটা এনজয় টাইমটা, এটা এই জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসি বারবার জাফলংয়ে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে আরও কিছু পাবেন জাফলংয়েরই এবং কি সিলেটেরই সব জায়গার, যেখানেই যাব আপনাদেরকে সাথেই রাখবো। ধন্যবাদ।